চারু,
হুম, বলো।
অনেক রাত হলো তো, এবার ঘুমাও।
ঘুম আসছে না।
আসছে না কেন?
জানি না। তুমি একটা গল্প বলো, দেখবে ঠিক ঘুমিয়ে যাব।
আচ্ছা বলছি, তুমি চোখ দুটো বন্ধ করো। করেছ?
হুম।
এবার মনকে স্থির করো, কুল। মনে করো তুমি শহর ছেড়ে হাঁটতে হাঁটতে গ্রামের দিকে যাচ্ছ।
হুম।
তোমার সামনে একটা বিরাট বন। তুমি বনের ভিতরে দিয়ে যেতে যেতে গভীর অরণ্যে পৌঁছালে। চারিদিকে গাছপালায় ভর্তি, কোনো জনমানব নেই, শুনশান অবস্থা, একেবারে শান্ত নীরব।
হুম, তারপর?
তুমি পাতা পড়ার শব্দ শুনতে পাচ্ছ, পাখির কলকাকলি, পানির কলকল ধ্বনি, প্রজাপতির পাখার শব্দ শুনতে পাচ্ছ।
হুম।
তোমার পায়ের আওয়াজ পেয়ে একটা হরিণ দৌড়ে পালিয়ে গেল।
ইস, হরিণটা অনেক সুন্দর দেখতে।
হুম, তুমি হরিণের পিছনে ছুটছ। কিছু দূর গিয়ে তার হদিশ পেলে না। তুমি যেখানটায় দাঁড়িয়ে আছো তার বাম পাশে চেয়ে দেখো, কি সুন্দর ঝর্ণা। ঝর্ণার জল কোথা থেকে আসে জানো চারু? চারু, ঘুমিয়ে গেলে নাকি? আচ্ছা ঘুমাও, আমারও ঘুম পাচ্ছে। শুভরাত্রি।